আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি যে জিনিসটা আজকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে সে কত বুদ্ধি সে তাদের মাথায় দিয়েছে। আসলে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাথায় যে এত বুদ্ধি দিয়েছে এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা এখানে দেখছেন এই যে একটি মেশিন সে কাঠের ডিজাইন করছে, কাঠের যে নকশা সেই নকশা কিন্তু এই মেশিন করছে।
একা একাই নড়ছে। হ্যাঁ।
এই মেশিনটা দেখেন কোনো মানুষ কিন্তু এ ধরে নেই, ওই যে ও শুধু দাঁড়িয়ে পড়ে দেখছে যে আসলে ডিজাইনটা ঠিকভাবে করছে কিনা। তাছাড়া এই মেশিনটা কম্পিউটারে নিয়ন্ত্রণ করে দিয়ে দিয়েছে কীভাবে এই যে নকশা আঁকতে হবে, কীভাবে কি করতে হবে সেটা কম্পিউটারে আঁকায় দিয়ে দিয়েছে। আর ঠিক সে এইভাবে নকশা আঁকতে আছে। আসলে মানুষ যদি তার মাথায় যদি এত বুদ্ধি থাকে যে এই নকশা কীভাবে কি করতে হবে, কি করতে হবে, কমনে করলে ভালো হয়। এই দেখেন আরেকটা মেশিন, এই মেশিনটা না দেখালে নয়। আপনারা জানেন যে হচ্ছে এখানে একটি কাঠ, এই কাঠটা আগে আমরা দেখেছি যে মানুষ দুইজন ধরে এই কাঠটা ফিনিশিং করতো, কিন্তু এখানে দেখেন এই মেশিনটা কিন্তু আঁকছে, এটা কেউ নিয়ন্ত্রণ করছে না, কম্পিউটার আঁকায় দিয়েছে। হ্যাঁ, এ কিন্তু ওই জায়গায় আবার চলে যাচ্ছে, কোথা থেকে পরিষ্কার করা লাগবে, আর সে তার কাঠের যে ময়লা সেই ময়লাটা উড়ে উড়ে চলে যাচ্ছে। এই দেখেন যেখানে আছে ঠিক সেখানে গিয়ে সে দাঁড়িয়ে যাবে এবং সেখান থেকে সে কাজ করা আবার শুরু করে দেবে। আসলে মানুষের মাথায় যদি আল্লাহ রব্বুল আলামিন এত বুদ্ধি দিয়ে থাকে তাহলে সেই মহান রব্বুল আলামিনের কত না বুদ্ধি আছে যে আমরা তার হুকুম তার আহকাম আমরা মানি না, তার কথা আমরা শুনি না। আসলে এই দেখেন আপনাদেরকে না দেখালেই নয়, দেখেন যেখানে দাঁড়াইছে সেই জায়গাটা কিন্তু সে পরিষ্কার করে চলে যাচ্ছে। এই দেখেন সে কিন্তু আবার কাঠটা পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে নিয়ে আবার যেখানে ফিনিশিং হয়নি সেই জায়গাটা আবার পুনরায় সে ফিনিশিং করবে। আসলে এই যে একটা মেধা, এই মেধা কিন্তু আসলে বিরাট একটা মেধা যে কম্পিউটারে বলে দিয়েছে আর কম্পিউটার সেই কাজটা করছে। আসলে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে।
পোকা আছে তাই। ওই ডিজাইন করছে তো এ আঁকানো ফলে কোনে মেশিনে একা একা ডিজাইন করছে না? ও মানে কম্পিউটারে ইয়ে করে দিয়েছে তাই তো, আর ওর মতো ডিজাইন করছে।